রুট ওভার টোয়েন্টি ফাইভ এই কথাটার মানে কি? এই কথার মানে হচ্ছে কোনো একটা বর্গ, যেই বর্গটার ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ স্কয়ার ইউনিট, তার এক বাহুর দৈর্ঘ্য কত হবে তা হচ্ছে রুট টোয়েন্টি ফাইভ, যার অ্যান্সার আমরা জানি ফাইভ। একই রকমভাবে আমরা যদি বলি রুট নাইন, রুট নাইন মানে কি? রুট নাইন মানে হচ্ছে কোনো একটা বর্গ যার ক্ষেত্রফল হচ্ছে নাইন ইউনিট, তার এক বাহুর দৈর্ঘ্য কত, যার অ্যান্সার আমরা অলরেডি জানি থ্রি। আচ্ছা, এখন যদি আমি বলি রুট টোয়েন্টি সেভেন, এর মানে হচ্ছে কোনো একটা বর্গ যার ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি সেভেন স্কোয়ার ইউনিট, তার এক বাহুর দৈর্ঘ্য কত? তার এক বাহুর দৈর্ঘ্য হবে ফাইভ পয়েন্ট ওয়ান সামথিং কিছু একটা। এই হচ্ছে রুটের প্রকাশের একটি পদ্ধতি।
ম্যাথমেটিক্সের এই ধরনের বেসিক এর ইম্পর্টেন্ট টপিকগুলো এক্সপ্লোর করার জন্য আমার চ্যানেলটিতে ভিজিট করুন।